নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে আর আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। এই যে শিং মাছটাকে ধুয়ে টুয়ে আমি হলুদ, তেল আর নুন দিয়ে মেখে রেখেছিলাম, এবার ভাজবো। আর এই যে কাঁচকলা আর আলু কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে কড়াই বসিয়ে দিয়েছি আমি, তেল দিয়ে দেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ তেলটার মধ্যে। এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ ভয়ঙ্কর ফোটে এই মাছ, আমার ভীষণ ভয় করে, তাই এটা ঢাকা দিয়ে রাখলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এই যে মাছটা নামিয়ে দিলাম। দিয়ে দেবো একটু তেল, দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিলাম। এবার আলু কাঁচকলাটা ঢেলে দেবো। এই যে আলু কাঁচকলাটা ঢেলে দিচ্ছি আমি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, আর দিয়ে দেবো এই যে জিরে আর লঙ্কা বাটা আছে এতে, এটা দিয়ে দেবো।
দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা একদম ভাজা হোক, ভালো করে কষানো হয়ে গেলে তারপর ঝোল দেবো। এই যে মশলাটা আমার ভাজা, তরকারিটা ভাজা হয়ে গিয়েছিলো, ঝোল দিয়ে দিলাম। জল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ বাটা দিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম পুরোপুরি। দিয়ে এবার এটা হোক আস্তে আস্তে, ভাতটা নামাবো। এই যে কাঁচকলা আলু দিয়ে শিং মাছের ঝোলটা আমার হয়ে গেছে। শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো? যদি ভালো লাগে তবে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। রাখছি, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।